এই মালদা জেলা ঐতিহাসিক জেলা। ইতিহাসের মধ্যে না গিয়ে এইটুকু বলতে পারি, নতুন মালদার যিনি রূপকার ছিলেন, সেই বরকতদা গনি খান চৌধুরী সাহেব আমার দপ্তরের মন্ত্রী ছিলেন। স্বাভাবিকভাবে বরকতদার আমি অত্যন্ত ঘনিষ্ঠ ছিলাম। আমি আমার পরিচয় আপনাদের কাছে একটু দিচ্ছি। আমি তৃণমূলের রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের প্রতিষ্ঠাতা সভাপতি এবং বছর দুই আড়াই হলো আমি অব্যাহতি নিয়েছি বয়সজনিত কারণে। এর পাশাপাশি অনেক সংগঠনের মধ্যে গ্রামীণ চিকিৎসকদের সংগঠনটাও গড়ে তুলেছিলাম। অতিক্রান্ত 34 বছরের বাম জামানায় আমি দেখতে পেয়েছিলাম একটা তীব্র অবহেলা। চেষ্টা করা হয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু, পরবর্তীকালে বুদ্ধদেব বাবুর সঙ্গে গ্রামীণ চিকিৎসকদের প্রসঙ্গ নিয়ে কথা বলা। উন্নাসিকতা ছিল, দাম্ভিকতা ছিল। তারা পরিষ্কার আমাকে বলেন, ওদের দিয়ে কি হবে? এই জায়গাটা আমাকে হার্ট করেছে। আমি গ্রামীণ চিকিৎসক নই, আমি retired gazetted officer, Irrigation and Waterways Department. খুব স্বাভাবিকভাবে আমি বোঝাবার চেষ্টা করেছিলাম যে প্রত্যন্ত অঞ্চল, ডুয়ার্স হতে পারে, তরাই হতে পারে, সুন্দরবন হতে পারে, পুরুলিয়ার প্রত্যন্ত গ্রামীণ এলাকা হতে পারে, সেখানে আপনার রেজিস্টার্ড ডাক্তাররা যান না। যান কারা? থাকেন কারা? ডাক্তারবাবুরা, যাদেরকে কোয়াক ডাক্তার বলে বা হাতুড়ে বলে। আয়লার সময় আপনারা দেখেছেন, বিধ্বস্ত দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, সেই অঞ্চলগুলো, সুন্দরবনের সেই অঞ্চল যেখানে রেজিস্টার্ড ডাক্তার নেই, সেখানকার মানুষ পেয়েছিলেন এই কোয়াক ডাক্তারদের। তারা নিজেদের অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছে। এগুলো একটা মূল্যায়ন আমি করতে পেরেছিলাম। আর যেহেতু আমি তখন ফেডারেশনের সর্বোচ্চ নেতৃত্বে ছিলাম এই মালদা জেলায়, আমি আজকে দীর্ঘ প্রায় 19 বছর হলো রিটায়ার্ড করেছি। আমার যারা ফেডারেশনের সাথী ছিলেন তারা অধিকাংশ রিটায়ার্ড করেছে, অনেকে আবার নেই। আমি দু একজনের সঙ্গে কথা বললাম, তারা আসবেন হয়তো আমার সঙ্গে দেখা করতে। যাই হোক, এখন যেটা আমাদের কথা, আপনারা জানেন, এই গ্রামীণ চিকিৎসকরা বহুদিন ধরে, আপনারা জানেন যে যাদেরকে আমরা হাকিম বলতাম বা বদ্যি বলতাম আজ থেকে কয়েকশো বছর আগে, তারা গ্রামে চিকিৎসা, সেই পরম্পরাটা চলে এসেছে। তারা তখন পাস করেননি, কেউ রাজবদ্যি হয়েছিলেন, ভালো চিকিৎসা করতেন বলে, কেউ সুলতানের হাকিম হয়েছে, ভালো চিকিৎসা করেন বলে, এরাও ভালো চিকিৎসা করেন। এই অভিজ্ঞতাটা আমার হয়েছে। সেই নিয়েই আমি কালীঘাটে মমতা ব্যানার্জির কাছে গিয়েছিলাম এবং স্বাভাবিকভাবে রাজনীতির মানুষ যারা আছে তারা রাজনীতিতে কি পরিণাম হবে সেটা সম্পর্কে জানতে চায়। তো একটা কথা জোর দিয়ে বলেছে, এরা কিন্তু গ্রামের ডাক্তারবাবু। এই ডাক্তারবাবুরা গ্রামে চিকিৎসা করে এবং গ্রামের মানুষকে পরিষেবা, এবং গ্রামের মানুষরা স্বল্প ব্যয়ে এদের কাছ থেকে ওষুধ পান, ভিজিট লাগে না, সামান্য লাভে এরা চিকিৎসা করে। খুব স্বাভাবিকভাবেই আমরা যদি তাদেরকে কিছুটা বুস্টিং দিই, সরকার যদি দেয়, যেটা বাম জমানায় পায়নি, তাহলে স্বাভাবিকভাবেই একটা জায়গায় পৌঁছাতে পারে। আর তাতে দলেরও লাভ আছে। কোনো রাজনৈতিক নেতা লাভের অঙ্ক ছাড়া এগিয়ে আসেন না, এটা উপলব্ধির ব্যাপার। সিপিএম ভেবেছিল আমরা অক্ষয় অব্যয়, আমরা আছি, আমরা চিরকাল থাকব, কিন্তু রাজনীতিতে কেউ চিরকাল থাকে না। তখন আমরা কি দেখলাম, মমতা ব্যানার্জি আমায় বলল আপনি করুন, আমি ফেডারেশন করি। স্বাভাবিকভাবে সারা বাংলার দায়িত্ব আমার উপরে ছিল। সিপিএম এর আমল চলছে, একটা অত্যাচার নেমে এসেছিল গ্রামীণ চিকিৎসক বন্ধুদের উপর। এমনকি 13 সালেও বহু ডাক্তারকে ডিসপেন্সারি বন্ধ করতে হয়েছে। আমি আলিপুরদুয়ারে ডিএম এর সঙ্গে তখন বলেছিলাম যে ওরাই আমায় নিয়ে গিয়েছিলেন, জলপাইগুড়িতে কথা বলেছি সিএমওএইচ এর সঙ্গে, করে ডিসপেন্সারিগুলো খোলা ব্যবস্থা করেছে।